ধর্ষণ মামলায় আটক থাকা গায়ক মাইনুল আহসান নোবেল ও মামলার বাদী ইডেন মহিলা কলেজের এক সাবেক শিক্ষার্থীর মধ্যে বিয়ের অনুমতি দিয়েছেন আদালত। উভয় পক্ষের সম্মতিতে এই বিয়ের আয়োজন করার জন্য কারা কর্তৃপক্ষকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তার। বুধবার আঠারোই জুন আদালতে নোবেলের আইনজীবী একটি আবেদন করেন, যেখানে উল্লেখ করা হয় গত বিশ মে থেকে নোবেল জেল হাজতে আটক রয়েছেন। বাদী ও আসামির মধ্যে ভুল বোঝাবুঝির কারণে মামলা হয়েছে এবং উভয়ের এখন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান। এই আবেদনের শুনানি শেষে আদালতে কারাগারের থেকেই রেজিস্ট্রি কাবিননামার মাধ্যমে বিয়ের অনুমতি দেন। এর আগে উনিশ মে রাত দুটার দিকে রাজধানীর ডেমরা এলাকা থেকে নোবেলকে গ্রেফতার করে পুলিশ। মামলার বাদী অভিযোগ করেন, দুই হাজার চব্বিশ সালের বারোই নভেম্বর তাকে নোবেল স্টুডিও দেখানোর কথা বলে বাসায় নিয়ে যান এবং সেখানে জোরপূর্বক ধর্ষণ করেন। একই সঙ্গে তাকে আটকে রেখে ধর্ষণের ভিডিও ধারণ করা হয় এবং তা ছড়িয়ে দেওয়ার হুমকি দেন নোবেল ও তার অজ্ঞাত পরিচয়ের সহযোগীরা। ওই ঘটনায় ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ভুক্তভোগীর পরিবারটি মেয়েকে শনাক্ত করে এবং পুলিশের সহায়তায় তাকে উদ্ধার করা হয়। এরপর মামলা দায়ের করা হয়। মামলাটি এখনও বিচারাধীন এবং নোবেল বর্তমানে কারাগারে রয়েছেন। তবে আদালতের নির্দেশনার ভিত্তিতে বাদী ও আসামির মধ্যে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ আদালতের সিদ্ধান্তকে মানবিক দৃষ্টিভঙ্গির ফলাফল হিসেবে দেখছেন, আবার কেউ বিষয়টিকে বিচার ব্যবস্থার দুর্বলতার প্রতিচ্ছবি হিসেবে ব্যাখ্যা করছেন। এখন দেখার বিষয়, এই বিষয়ে মামলার ভবিষ্যৎ গতিপথকে কতটা প্রভাবিত করতে পারে নোবেল ও সেই ছাত্রীর বিয়েটি।